আব্বা মা ছিল মা বাপ, এখন বিয়ের পরে তোমার মা বাপ হবে শ্বশুর শাশুড়ি। অবিল ওয়ালিদাইনি ইহসানা, এই অবিল ওয়ালিদাইনি মা বাপের প্রতি নেক নজর রাখা, ইহসান করা, এটা বাড়ি বিয়ের আগে মা বাপ, বিয়ের পরে তোমার মা বাপ শ্বশুর শাশুড়ি। এ জায়গা বেয়াদবি করবা, নগদে অ্যাকশন পাবা, নগদে অ্যাকশন পাবা। জিজ্ঞেস করছি, কাকা ছেলে তো বিয়ে দিয়েছেন, বিটার বউ কোনটা কেমন? আরে বাবা, বড় বউ আমার মা, বড় বউ আমার এ না থাকলি বাড়ি ভাত পাকাম না। মা মরে যাওয়ার পরে কয় বছর পরে বিটার বউ বড় বউরে আনছি, বড় বউ আমার মা, আমার মা শোক মিটিয়ে গেছে মা। আমার মা আমাকে সপ্তাহে প্রত্যেক শুক্রবারে সাবান দিয়ে গরম পানি দিয়ে গোসল করা যায়। আমার মা যেমন দিত ছোটবেলায়, আমার এই বড় বিটার বউ এরকম দেয়। এটা আমার মা। কোন ভালো তরকারি রান্না করলে সবাই একক তো খাওয়ায়, আমার জন্য সারি সারি রেখে দুই তিন অক্ত খাওয়ায়। আমার মা বাপের বাড়ি যাওয়ার সময় একা যাবে না, আমার মা যেমন আমার হাত ধরে নিয়ে যাইতো, আমার বড় বউ আমার হাত ধরে নিয়ে যায়। বড় বউ আমার মা। আমার মা বাপের বাড়িতে আসার সময় খালি হাতে আসে না, সবার জন্য একরকম আনে, আমার জন্য আলাদা করতে কিছু এনে জোর করে আমার দেয়। আমার বা বড় বউ আমার মা। মুরগিতে ডিম পারে ছেলে মেয়েরা না খাই, আমি বুড়ো মানুষ সেদ্ধ করে খাই, আমার বড় বউ আমার মা। এই যে বারবার মা কয়, এই মা কয়টা আর সে দিনে যাইয়ে লাগে। কাউয়ার মতো কালা, আমার বৌমা কাউয়ার মতো কালা, অথচ পেটের মধ্যে দুধির মতো সাদা। এই বউ যখন প্রেগনেন্ট হয়, গর্ভবতী হয়, ওই বুড়ো যায় না মাঝে বসে কান্দে, আল্লাহ আমার মার জন্য হাসপাতালে যাওয়া লাগে, আমার জন্য বাপের বাড়িতে বসে থাকা লাগে, ও বাড়িতে চলে গেলে আমার কপালে ভাত হবে না, আল্লাহ তোর ভাই করি। আমার মা যেন ঘরে বসে অল্প করে ভিতরে ডেলিভারি হয়ে যায়, আমার মার পেট থেকে যেন সাতের মতো একটা সন্তান হয়। এই যায় না মাঝে বসে শ্বশুর শাশুড়ি যে দোয়া করে, এই দোয়ার ওসিলায় কালা বোর পেটে সাতের মতো সন্তান পয়দা হয়। দুইয়ের ব্রেনই সেরকম, যেখানে যায় সেখানে গোল্ডেন এ প্লাস। কাকা এত গুলো গুলো করছেন, বড় বড় কথা, আর কোনো বড় কথা কি কব, ছোটটা একটা শিখদের মাইয়ে সেদিন আমাকে কয়টা বেটারে বটিতে দাবড়াইছে, হয়ে গেছে এই বাদে আগা সারা স্যার কইয়ে দিতে ও চলে গেছে আর দিকে। নায়িকার মতো ভরসা, চলচ্চিত্রের নায়িকা, কিন্তু আমাকে দুইবার বেটারে ঘোড়ার মতো জোড়া লাথি মারে। এই গরুটি এক পাও দিলে তো, ঘোড়ায় করবে দিলে তো, দুই দিলে তো না। এসে কুয়ো কাটাচ্ছে, মিয়রি নিয়ে আইছে, সেইভাবে তো লাভাতে লাভাতে আইছে, মাঝখানে কিন্তু ভালো ছেলের মানা, এবারে জোড়া গাও দিলে তুই বাড়িতে আর ফায়দা নেই। প্রত্যেকটা কথা আর সে আজিবি চলে যায়। ওই বর পেটে কোনোদিন সুসন্তানের আশা করতে পারবা না।
এ যুবকরা, তাই বলে আবার ভুল বুঝবা না, শুধু মারই ভক্ত হয়ে থাকবা, বউরে যত্ন করবা না তা না। বোর স্থান বোর জায়গায়, মার স্থান মার জায়গায়। কথা কন। আবার অনেক মারা আছে, অনেক ছাউরিরা আছে, বেটার বোর খাওয়া দেখতে পারে না, তার পোশাক আশাক সহ্য করতে পারে না, তার প্রসাধনী দেখতে পারে না, তার আরামায়েশ দেখতে পারে না। এটা আবার ভালো না, এত ভালো আবার ভালো না। আপনি যে যুগে এই বয়সে ছিলেন, যে যুগে আপনি নববধূ ছিলেন, আজ থেকে পঞ্চাশ বছর আগে, সে যুগে এগুলো ছিল না রে চাচি। সে যুগে থ্রি পিস ছিল না, সে যুগে ফেয়ার এন্ড লাভলি ছিল না, সে যুগে প্রসাধনীর কিছুই ছিল না। আপনি যদি এই জামানার বউডারে সেই জামানার সাথে পেয়াল দিতে যান, কখনো বউ ঘরে রাখতে পারবেন না। বউরে মেয়ের মতো আদর করবেন, তার প্রয়োজনটা তারে সমকালীন ছেলেরা যেভাবে দেয় সেটা তারে ভোগ করতে দেবেন। ফাঁকে আপনার আদর যত্নে বউটা আপনাকে মার মতো জানবে, আচরণটা আপনারই দেখাতে হবে। আপনাকে বিব্রত রহিতে আসে নাই কেহ আপনি পারে, আপনাকে হে বিব্রত রহিতে আসে নাই কেহ আপনি পারে, সকলের তরে সকলই মোরা, প্রত্যেকে মোরা পরের তরে। বেটার বউরে একেবারে সবসময় দাঁতের মধ্যে রাখবেন তা না, তারও একটা স্বাধীনতা আছে, তারও একটা উন্মুক্ততা আছে, তার জীবনের একটা স্বাদ আছে, বয়সের একটা তারতম্য আছে। এই বয়সে তারও কিছু না কিছু গুঞ্জাইশ দিতে হবে। আবার এ বউরা, শাউরিকে তুমি বাড়ির কাজের মেয়ে বান্দি মনে করবা না, ওটাকে উচ্ছিষ্ট মনে করবা না। সবার জন্য সবাই, কেউ কেউ কে ছাড়া না। কথা কন। পুরুষের জন্য স্ত্রী যেমন দরকার, স্ত্রীর জন্য পুরুষও দরকার, স্বামী দরকার। মহিলারা স্বামীর সাথে একটু ঝামেলা হলি এদিক কয় কিনা জানি না, তবে অবশ্যই কয়। সব মিটিংয়ে লাস্ট বক্তব্য করতে জানেন, স্বামীর সাথে যদি অবনিবনা চায়, তা আমি বলে তোর ঘর করিয়ে গেলাম। আর বিটি যাওয়ালি করতে যেত, সে বিটিটা পেছনে যাচ্ছে। প্রত্যেক বাড়ির বিটিরা স্বামীরে ওই করে খোটা দেয়, তুমি এমন কি হয়েছে যে তুমি বলে করিয়ে গেলে। বরঞ্চ তুমি খুশি থাকো যে তুমি যা করো তোমার স্বামীটা ভদ্র বিদায় তোমারে রাখছে, নইলে তালাক দিত তো চোদ্দ গোষ্ঠী ধরিয়ে। ঠিক না? আবার পুরুষটা খেয়াল করো, বিয়ে করছো তোমার প্রয়োজনে, কর্ম কি তা কি এসে যাচ্ছে তার জানে, বাড়ি বেকায়দা খারাপ করছে। এই সমাজের দরকার আছে না নেই? এই কুচো দরবার তো বড় বক্তারা কয় না, আমরা এই গ্রাম অঞ্চলে ছোট যাইলে খালকুর মধ্যে খেয়াই খেয়ে ছোট মাছ পাই। খেয়াল করেন পুরুষরা, তোমরা বিয়ে করছো, আমরা বিয়ে করছি সবাই, কি প্রয়োজনে বিয়ে করছি তা সবাই জানি, এটা বলার বিষয় না। এমনি যদি কয় তুই এত তাড়াতাড়ি বিয়ে করলি, কি কয়? তার মা বুড়ো হয়ে গেছে, রান্না বান্না পারে না, সেই জন্যই উন্দা খাইতে শুধু বিয়ে দিয়েছে। আসলে আসলে যে এক জায়গায় আকামরি ধরা পড়ছে, স্যার না বিয়েতে কি হয়েছে?
তো হার হার বিয়ে কি জন্য করে তার বলার অবকাশ রাখে না। তোমার জরুরত তুমি বিয়ে করছো, ধরে নাও নেই তোমার মা রান্না করতে পারে না, বাবুর্চির দরকার, বাবুর্চি আনতে গেলে দশ হাজার টাকা বেতন দেওয়া লাগে, বছরে ছয় সেট পোশাক দেওয়া লাগে। তো বড় মেয়ের এই পয়সা না দিয়ে একটা বিয়ে নিজের বউরেই দেই, এক নম্বর জরুরত। দুই নম্বরে তোমার মা অসুস্থ, বুড়ো মানুষ, বাপ প্যারালাইসিসের রোগী, ওই গুমুত সাফ করার জন্য আলাদা কোনো লোক কেউ আসতে চায় না। যদি একটা নার্স রাখতে হয় বিশ হাজার টাকা বেতন দেওয়া লাগে, পোশাক আশাক খাওয়া দেওয়া লাগে। তো বড় মেয়েকে নার্স বানায় না রেখে বিয়ে হরি বউ বউর কাজ হোক, সাথে নার্সের কাজ হোক, জরুরত সব তোমাকে। কথা বল। এরপরে তোমার সংসারে অনেক ফসল তোমার মা গুছাই গেছে, উঠাতে পারে না। এই ফসলের জন্য অন্য লোক যে কাজ করাতে গেলে সিজনে তিনশো মন ধান উঠাতে গেলে প্রায় ছয়শো ধান দেওয়া লাগে। তো পরের বিটিকে ধান দেবো, তার সাথে বোর কাজও হবে, আবার ধান উঠে হবে। এই জন্য বিয়ে করতে প্রয়োজন গুলো সব আমাকে বাড়ির না। লাস্ট ফিনিশিং সবচেয়ে প্রয়োজন যেটা, সেটা হলো তুমি তোমার চরিত্রে কন্ট্রোল করতে পারো না, মোড়ে মোড়ে আকাম করে জুতোর বাড়ি খাতে খাতে পিঠির চামড়া উঠে যাচ্ছে, আর ব্রিটিশ হয় না মায়, আকাম করে ধরা বড় বাড়ি খাও, কাছে কাছে পিঠ বাঁচানোর জন্য, ইজ্জত বাঁচানোর জন্য বিয়ে করার পরে মায়েদের গা লাগছে না। তাহলে সব প্রয়োজন আমাকে বাড়ির না। তাহলে এত প্রয়োজনের মোকাবেলায় তুমি বিয়ে করো, তাই বউটার কাছে বা টাকা চাও কা, যৌতুক চাও কা তিন লাখ কেন যৌতুক চাও? তোমার শ্বশুরের কাছে যৌতুক চাও? শ্বশুরকে মাইয়ে জন্ম দিয়ে এত বড় অন্যায় করছে যে তো মাইয়ে বিয়ে দিয়ে তোর টাকা দিয়ে হবে। যদি সব শ্বশুরা মেয়ে বিয়ে মাইয়ে জন্ম দিয়ে অন্যায় করে থাকে, তাহলে মাইয়ে প্রোডাকশন বন্ধ হলে তুই বউ পাবি কোন জায়গা? তোর সাথে মাইয়ে দেবে সে মেয়েটা কোথায়? আমি তোর মাইয়ে জন্ম দিয়ে অন্যায় করছে তাই তিন লাখ টাকা চাই। ফাঁকে মনে রাখবি, যারা যৌতুক খাবা, তুই তুই রে ছোট মুরব্বীরা।